সাত পাকে বেঁধেছিলেন আমায় তাতে কোনো ফাঁক নেই স্যার এখন তো লোকের মনে প্রশ্ন আসতেই পারে আমি যদি আপনার স্ত্রী হই তাহলে আমি আপনার সঙ্গে না থেকে বাপের বাড়িতে থাকি কেন এটা আপনি বলুন এটা আমি বলছি উনি যেমন আমাদের লোকসানে চলা কোম্পানিটাকে কিনেছিলেন ঠিক একইভাবে একটা বিপদে পড়া মেয়েকেও কিনেছিলেন সে মেয়েটি আমি ও সরি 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 ভুল বললাম উনি আমার সঙ্গে কন্ট্রাক্ট ম্যারেজ করেছিলেন এক বছরের অ্যাগ্রিমেন্ট এই এক বছরের মধ্যে যদি ওনার আমার প্রতি ভালোবাসা জন্মায় তাহলে আমিও ওনার স্ত্রী হয়ে থাকবো সারা জীবনের জন্য না হলে উনি আমায় ছেড়ে দেবেন ভালোবাসাও জন্মালো না উনিও আমায় ছেড়ে দেবেন হয়তো ভুল করে আকাদবার ভালোবাসা উকে দিয়েছিল যার ফল এই সন্তান আনন্দের সংবাদ আজকাল ওনার আমার প্রতি ভালোবাসা আবার জেগে উঠেছে তাই আমার জন্মদিনে উনি অফিসে স্টাফদের এক মাসের বোনাস দিয়েছেন আমি অন্তঃসত্ত্বা বলে অফিসে যাওয়ার জন্য একটা এসি পাস দিয়েছেন আর আজ এসে এক লাখ টাকার উপহার দিয়েছেন রাহুল যায় করুক তোমার ছেলে করেছে তোমাকে ভালোবেসে করেছে মাপ করবেন আমি আপনার ছেলেকে ভালোবাসি না তাহলে নিমন্ত্রণ করে ডেকে এনেছিলি কেন সবার সামনে এদের অপমান করার জন্য না আমার পেটের বাচ্চার জন্য আমার সাক্ষাশী তো দেখে কেউ জিজ্ঞেস করবেন আমার স্বামীকে কিন্তু কাল আমার বাচ্চাকে তো জিজ্ঞেস করতেই পারে তোর বাবাকে যাতে সবাইকার সত্যিটা জানা থাকে এই জন্যই আপনাদের ডেকেছি আপনারা এসছেন আমি কৃতজ্ঞ এবার যেতে পারেন যাকে তুমি পৃথিবীতে নিয়ে আসছো সে রাহুল সন্তান যা কিছু হয়েছে বলে যাও চলো বাড়ি ফিরে চল সরি স্যার এগ্রিমেন্টে কিন্তু কোথাও লেখা ছিল না এই এক বছরের মধ্যে আমার গর্ভে সন্তান এলে তার দায়িত্ব কার এটা আমার দাম দিয়ে কেনা ভালোবাসার রশিদ আপনার ছেলের কন্ট্রাক্ট ম্যারেজে বলি হওয়া আমার জীবনের সর্বনাশের জেরক্স কপি এই বাচ্চার উপর শুধু আমার অধিকার আছে আপনাদের কারোর কোনো অধিকার নেই